আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা যাচ্ছি মোহাম্মদপুরের ঐতিহাসিক বিরিয়ানি খেতে। আমার সাথে আছে আমার জসিম এবং সামনে দাঁড়িয়ে আছে তামিম।
আজকে আমাদের একটা বিরিয়ানি প্রোগ্রাম, তার জন্য আমরা আজকে যাব বিরিয়ানি খেতে। তো চলেন আগে আমরা দেখি আমরা কি খেতে পারি।
হ্যালো ভিউয়ার্স, আমার নাম হচ্ছে জসিম, আর আমরা আজকে আমাদের দুই বন্ধুর সাথে আজকে আমরা যাব বিরিয়ানি খাইতে। তো চলুন আমরা দেখি বিরিয়ানি খাইতে কি কি স্বাদ আর অনুভব করা যায় তা আপনাদের সাথে শেয়ার করব, আর আমাদের সঙ্গে ভিডিওতে থাকুন।
গাইজ, এখন আমরা যাচ্ছি বিরিয়ানি খেতে, তো চলেন।
এখন আপনারা পুরো ব্লগটি দেখেন এবং আমাদের সাথে থাকুন।
সো গাইজ, এখন আমরা পৌঁছে গেছি সেই ঐতিহাসিক ফেমাস শাহিদ বিরিয়ানিতে। হয়তো কামালটা বন্ধ কোনো কারণে, তো এখন আমরা খাওয়ার অর্ডার দিচ্ছি। দেখেন ওরা কি করতেছে, ওরা মানে বাদরের মতো লাফালাফি হুড়া মস্তি করতেই থাকে। দেখি ওখানে কি রকম ভাবে দিচ্ছে, অনেক মজা হয়তো হইতে পারে আজকে। আসেন আমাদের সাথে থাকুন।
তো গাইস, আমরা খাওয়ার আগে হাত ধোয়ার জন্য এখানে এসে পড়েছি, আর খাওয়ার আগে যদি হাত না ধুই তাহলে আমাদের শরীরের ভিতরে আর বিভিন্ন রোগ হতে পারে।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আইছি বিরিয়ানি খাইতে।
তো ভিউয়ার্স দেখুন খাবারটি কত সুন্দর এবং খাবারে কতগুলো মাংস দিছে দেখুন। এই যে প্রথমে একটা মাংস বের করলাম, তারপর আরেকটা আলু এবং মাংস বের করলাম। খাবারগুলো এত সুন্দর ছিল আর এত মজা ছিল, কত ঝরঝরা দেখুন দেখুন একবার একবার দেখলে দেখেই বুঝতে পারতেছেন কত ঝরঝরা এবং কত ইয়ামি হচ্ছে।
অনেক মজা লাগতেছে। ওরা যদি আমার দিয়ে দিত তাহলে আরো মজা লাগতো।
দৌড়ছে।